মেসি পবিত্র কোরান তেলাওয়াত করছে। ডোনাল্ড ট্রাম্প ইঁদুরের পিঠে বসে সফরে বের হয়েছে। বারাক ওবামা ছাগলের উপরে বসে ঘুরে বেড়াচ্ছে। বিল গেটস সবজির দোকানে সবজি বিক্রি করছে। ডোনাল্ড ট্রাম্প গরুকে আদর করে দিচ্ছে। বন্ধুরা, আপনারাও আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই এই ধরনের ভিডিও তৈরি করে ঘরে বসেই ইনকাম করতে পারবেন। আমি আলমাস হুসাইন আমাদের মহাভাবনা এডিটিং কোর্সের মধ্যে এই ধরনের ভিডিও তৈরি করা শেখাচ্ছি। আপনারা শিখতে চাইলে পিন কমেন্টে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, zero one triple seven zero two zero three five one. Jamuna নদীর তীর ঘেঁষে এক রহস্যময় স্থাপনা তেওতা জমিদার বাড়ি। শতাব্দী পেরিয়ে আজও এটি দাঁড়িয়ে আছে আমাদের অতীত ইতিহাসের মূর্ত সাক্ষী হয়ে। এখানে ধ্বনিত হয় জমিদার আমলের ঐশ্বর্য আর প্রাচীন বাংলার জমিদারদের গল্পগুলো। জমিদার আমলের স্থাপত্য শৈলী, বিশাল প্রাসাদ, মঠ আর কারুকার্য খচিত ভবন সবকিছু মিলে তৈরি করেছে এক ঐতিহাসিক সৌন্দর্যের মিলবন্ধন। আর জমিদার বাড়িটির সাথে জড়িয়ে আছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এক বিশেষ স্মৃতি, যা বাড়িটির ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্বকে আরো বাড়িয়ে তোলে। বন্ধুরা, আজকে আমি আলমাস হুসাইন আপনাদেরকে নিয়ে যাব তেওতা জমিদার বাড়ির অন্দরমহলে, যেখানে প্রতিটি ইট পাথরের মাঝে লুকিয়ে আছে এক অমর কাহিনী। একটা কথা বলে রাখা ভালো, এই জমিদার বাড়িটি কিন্তু বাংলাদেশের মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা নামক গ্রামে অবস্থিত। তেওতা জমিদার বাড়ির স্থাপনাটি তৈরি করা হয় সতেরোশো শতকে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী এই জমিদার বাড়িটি নির্মাণ করেন জমিদার পঞ্চানন সেন। এখানে দুঃখের বিষয় হলো, আমি এই জমিদার বাড়ির এলাকার লোক হওয়া সত্ত্বেও আমাকে উইকিপিডিয়া থেকেই তথ্যটা নিতে হলো, কারণ আমার দাদার দাদাও নাকি এই জমিদারদেরকে দেখে নাই। যাই হোক, তৎকালীন সময়ে তেওতা ছিল একটি সমৃদ্ধ এলাকা, আর এই জমিদার পরিবার তার আভিজাত্য ও প্রভাবশালী পদচারণায় এলাকা শাসন করত। তেওতার জমিদার বাড়ি সেই সময়ে কেবল একটি বাড়িই ছিল না, এটি ছিল একটি শক্তিশালী কেন্দ্র, যেখানে জমিদারি আমলে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান হতো। তেওতা জমিদার বাড়ির স্থাপত্য শৈলী বিশাল এবং অত্যন্ত মনোমুগ্ধকর। বাড়ির প্রতিটি স্থাপনা, মূল ভবন, মঠ এবং কারুকার্য খচিত দরজা জানালা সবকিছুতেই জমিদারদের রুচির প্রকাশ দেখা যায়। এই বাড়িটির নকশায় প্রাচীন স্থাপত্য শৈলীর সাথে আধুনিকতার ছোঁয়াও মেলে। এছাড়া বাড়ির ভেতরে বিভিন্ন গম্বুজ, থাম এবং খোদাই করা শৈল্পিক নকশাগুলো জমিদারি ঐতিহ্যের বহির্প্রকাশ। তেওতা জমিদার বাড়ির মূল ভবন ছাড়াও রয়েছে আরো কিছু গুরুত্বপূর্ণ অংশ। এখানে একটি বিশাল হল রুম ছিল, যেখানে জমিদার এবং তার পরিবারের সদস্যরা অতিথিদের নিয়ে বৈঠক করতেন। এছাড়া বাড়ির পেছনের দিকে রয়েছে একটি মঠ, যেখানে জমিদারের পরিবার পূজা অর্চনা করত। বাড়ির বাইরের আঙিনাও ছিল সুশোভিত বাগানে পরিপূর্ণ। আজ তেওতা জমিদার বাড়ি শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি আমাদের জাতীয় কবির স্মৃতি বিজড়িত একটি পবিত্র স্থান। এখানকার প্রতিটি করিডোর যেন এখনো সেই সময়কার ছন্দকে বহন করে। কবি নজরুল ইসলামের প্রেরণা, তার কবিতার শক্তি এবং তার দেশপ্রেমের বার্তা আজও এই স্থাপনাটির প্রতিটি ইট পাথরের সাথে মিশে আছে। বন্ধুরা, জমিদার বাড়ির এই পুকুরটিতেই নাকি প্রমীলা দেবী কলসিতে করে পানি নিতে এসেছিলেন, আর এই পুকুরের ঘাটলায় কবি নজরুল ইসলাম বসে প্রমীলা দেবীর দিকে তাকিয়েছিলেন। প্রমীলা দেবী যখন বিষয়টি বুঝতে পারেন, তখন তিনি কবি নজরুল ইসলামকে বলেন, কি মিয়া, আমার দিকে এইভাবে চেয়ে আছেন কেন? তখন নাকি কবি নজরুল ইসলাম এই ঘাটলাটিতে বসেই তৎক্ষণাৎ তার সেই প্রিয়সী প্রমীলা দেবীকে উদ্দেশ্য করে রচনা করে ফেলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, তোমার ছোঁয়াতে মোর আকাশের চাঁদ উঠে ঢলিয়া উন্মাদ। এই তেওতা জমিদার বাড়িতে কাটানো নজরুলের সময় ছিল তার সৃজনশীলতার এক স্বর্ণালী অধ্যায়। এখানকার সবুজ প্রকৃতি, যমুনার স্নিগ্ধতা এবং জমিদার পরিবারের আন্তরিকতা তার মনের উপরে গভীরভাবে প্রভাব ফেলে। তেওতা বাড়িতে বসে তিনি রচনা করেন একাধিক গান ও কবিতা, যা আমাদের সাহিত্যকে সমৃদ্ধ করেছে। বিশেষ করে মধুমালতী গানটি তেওতা ভ্রমণের সময়ই তিনি রচনা করেছিলেন। আজ তেওতা জমিদার বাড়ির সেই প্রাচীন সৌন্দর্য কিছুটা ক্ষয়ে গেলেও এটি এখনো পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয় স্থান। প্রাচীন এই স্থাপনাটি দেখার জন্য প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা এখানে আসেন। তবে বর্তমানে বাড়িটির সংস্কারের অভাবে অনেক অংশ ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। এই বাড়ির সংরক্ষণ অত্যন্ত জরুরি, যেন ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ইতিহাসের এই অমূল্য স্মৃতিকে দেখে জানতে পারে। শোনা যায় রাতের বেলায় নাকি এই জমিদার বাড়িতে জিন ভূতের খুব উপদ্রব ছিল। এ কারণে এলাকাবাসী রাতের বেলায় কখনো এই জমিদার বাড়িতে প্রবেশ করত না। কিন্তু এখন দেশ ডিজিটাল হওয়ার কারণে এই জমিদার বাড়িতে নেশাখোরের উপদ্রব বেড়ে যাওয়ায় জিন ভূত সব লুঙ্গি খুলে পালিয়েছে। তাই তো বলি, জিন ভূত নিপাত যাক, নেশাখোর জিন্দাবাদ। যমুনা নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা তেওতা জমিদার বাড়ি কেবল একটি স্থাপনা নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ, আমাদের অতীতের গল্প। জমিদার আমলের সেই ঐশ্বর্য আর জীবনযাপনের চিহ্ন ধরে রাখা এই স্থাপনাটি যেন ভবিষ্যতের কাছে আমাদের ঐতিহ্যের বার্তাবাহক। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি এই স্থাপনাটিকে সংরক্ষণ করার জন্য, যেন আগামী প্রজন্ম এর সৌন্দর্য উপভোগ করতে পারে এবং আমাদের ইতিহাসকে জানতে পারে। আর সাথে সাথে তারা যাতে এটাও জানতে পারে যে ক্ষমতার ঐশ্বর্য কখনোই চিরকাল থাকে না। আজ এই জমিদার বাড়ি ঠিকই আছে, কিন্তু এই বাড়িতে যারা জমিদারি করত, যাদের প্রতিপত্তি আর দাপটের কারণে মানুষ ছাতা ছাড়া আর জুতা ছাড়া এই জমিদার বাড়ির সামনে দিয়ে মাথা নিচু করে হেঁটে যেত, যাদের এক হুঙ্কারে সমস্ত এলাকা কেঁপে উঠত, আজকে তাদের হাড্ডিও মনে হয় খুঁজে পাওয়া যাবে না। কোথায় গেল তাদের জমিদারি, কোথায় গেল তাদের বাহাদুরি, সব শেষ। তাই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমিও একদিন থাকবো না, কিন্তু আমার কর্মের ফল কিন্তু থেকে যাবে। এক ছেলে পুলিশের চাকরি পেয়ে খুশি হয়ে তার মায়ের কাছে যেয়ে বলল, মা, তুমি আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করিয়েছো, আজকে আমার চাকরি হয়েছে, তোমার কি খেতে মনে চায় বলো, আজ আমি তোমার সমস্ত ঋণ পরিশোধ করব। তখন তার মা বলল, বাবা, আমার তেমন কিছু খেতে মনে চায় না, তুমি আমার জন্য একটা কলা নিয়ে আসো। ছেলেটি এক দৌড়ে তার মায়ের জন্য একটা কলা নিয়ে আসলো। তখন তার মা বলল, বাবা, এই কলাটা তোমার বুকের উপরে রাখো, আমি যখন চাবো তখন তুমি দিও। মায়ের কথা অনুযায়ী ওই ছেলে কলাটিকে বুকের উপরে নিয়ে ঘুমিয়ে পড়লো।
ঘুমের ঘরে কলাটি পিঠের নিচে চাপা পড়ে চ্যাপ্টা হয়ে গেল। সকালবেলা তার মা যখন কলাটি চাইলো, তখন ছেলে বলল, মা, কলাটি চ্যাপ্টা হয়ে গেছে, তুমি একটু দাঁড়াও, আমি এখনই বাজার থেকে এক ফানা এনে দিচ্ছি। তখন তার মা বলল, বাবা শোনো, তুমি যখন খুবই ছোট আর দুর্বল ছিলা, তোমার হাড্ডি যখন খুবই নরম ছিল, ওই অবস্থায় তোমাকে বুকের উপরে নিয়ে আমি ঘুমিয়েছি, কই কখনো তো তোমাকে পিঠের নিচে ফেলে চ্যাপ্টা করে ফেলিনি, তাহলে তুমি কিভাবে মায়ের ঋণ শোধ করতে চাও বলো? হযরত নূহ আলাইহিস সালাম এক হাজার বছর দুনিয়াতে বেঁচে ছিলেন। তিনি যেই ঘরটিতে থাকতেন সেই ঘরটি এতটাই ছোট ছিল, যখন তিনি শুতে যেতেন তার অর্ধেক শরীর থাকতো ঘরের ভেতরে আর অর্ধেক শরীর থাকতো ঘরের বাহিরে। যখন মালাকুল মাউত ফেরেশতা হযরত নূহ আলাইহিস সালামের রূহ কবজ করতে আসলেন, তখন তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী নূহ, আপনি আপনার সারাটা জীবন এই জীর্ণ শীর্ণ ভাঙাচোরা ঝুপড়ি ঘরেই কাটিয়ে দিলেন, আপনি চাইলে তো উন্নত মানের বিলাসবহুল একটি ঘর তৈরি করতে পারতেন, কিন্তু কেন তা আপনি করেননি? তখন নূহ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর শক্তিশালী ফেরেশতা মালাকুল মাউত, আমি আমার জীবনের শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত শুধুমাত্র তোমার আসার অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমি আমার এই এক হাজার বছরের ছোট্ট এই জীবনকে কাটিয়ে দিয়েছি। তখন মালাকুল মাউত বলল, হুজুর, এমন একটা জামানা আসবে যেই জামানার মানুষেরা একশো বছরের কম সময় হায়াত পাবে, কিন্তু তারা ওই বিশাল পাহাড়ের মতো আকাশচুম্বী আলিশান বাড়ি নির্মাণ করবে। তখন নূহ আলাইহিস সালাম বললেন, আহারে, আমি যদি ওই জামানায় থাকতাম তাহলে আমি আমার কপাল সেজদা থেকে কখনোই উঠাতাম না। আমার জীবনের সবটুকু সময় আমি মহান রবের কুদরতি পায়ে সেজদা দিয়েই কাটিয়ে দিতাম। এক রাতে একজন চরিত্রহীনা মহিলা মদ্যপান করে হিতাহিত জ্ঞান হারিয়ে তার নিজের তিন বছরের একটি শিশু বাচ্চাকে নৃশংসভাবে হত্যা করল। যখন তার হুঁশ ফিরে আসলো, তখন সে তার ওই বাচ্চার লাশটিকে প্রতিবেশী এক মহিলার বাড়িতে রেখে তার নামে মিথ্যা অপবাদ দিল। সেই প্রতিবেশী মহিলাকে বিচারকের দরবারে উপস্থিত করা হলো। বিচারক নির্জন একটি কক্ষের মধ্যে ওই শিশু বাচ্চার মা এবং প্রতিবেশী মহিলাটিকে একত্র করে বললেন, তোমাদের দুইজনের মধ্যে যে আমার সামনে বিবস্ত্র হতে পারবে তার কথায় আমি বিশ্বাস করব, আর যে বিবস্ত্র হতে পারবে না তাকে আমি হত্যা করব। তখন ওই প্রতিবেশী মহিলা বলল, মাননীয় বিচারপতি, আপনি আমাকে হত্যা করে ফেলুন, তবু আমি এই কাজ করতে পারবো না। এদিকে সেই শিশু বাচ্চার মা বিবস্ত্র হওয়া আরম্ভ করলো। তখন বিচারক তাকে থামিয়ে দিয়ে বললেন, এই প্রতিবেশী মহিলা তোমার বাচ্চাকে হত্যা করে নাই, বরং তুমি নিজেই তোমার সন্তানকে হত্যা করেছো। কারণ যে নারী তার সতীত্ব রক্ষার জন্য মরতে প্রস্তুত আছে, সে কখনো মানুষ হত্যা করতে পারে না। এক এলাকায় ছিল এক অদ্ভুত কূপ। লোকেরা যখন ওই গহীন অন্ধকার কূপ থেকে পানি তোলার জন্য কূপের মধ্যে রশিতে বাঁধা বালতি নামিয়ে দিত, তখন ওই রশি ঠিকই থাকতো, কিন্তু বালতিটা কূপের মধ্যে উধাও হয়ে যেত। এই আশ্চর্য ভূতুড়ে কাণ্ড দেখে এলাকার সমস্ত লোকেরা বলাবলি করতে লাগলো যে নিশ্চিত এই কূপের মধ্যে জিন ভূত আছে। এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা একত্রিত হয়ে দেশের বড় বড় কবিরাজদেরকে নিয়ে আসলো ওই কূপ থেকে জিন ভূত তাড়ানোর জন্য। কিন্তু দুঃখের বিষয়, কোনো কবিরাজই এই সমস্যা সমাধান করতে পারলেন না। অবশেষে সেই এলাকার একজন দুঃসাহসী বালক বলে উঠল, আমি এই কূপের ভেতরে নেমে দেখব এর মধ্যে আছে কি। ছেলেটির এই কথা শুনে এলাকার সমস্ত লোকেরা হতভম্ব হয়ে গেল। সকলেই তাকে বলতে লাগলো, ভাই, এই কাজ করা তোমার মোটেও ঠিক হবে না, এটা কিন্তু তোমার আত্মহত্যার শামিল। তখন সেই ছেলেটি বলল, ইনশাল্লাহ আমার কিছুই হবে না, তবে আমার একটা শর্ত হচ্ছে, যেই রশিটা আমি মাজায় বেঁধে এই কূপের মধ্যে নামবো, ওই রশিটা তোমাদের সাথে আমার পিতাও যাতে ধরে রাখে। এলাকাবাসী বলল, এটা আবার কোনো শর্ত হলো নাকি? ঠিক আছে, তোমার পিতাও আমাদের সাথে রশিটা ধরবে, কোনো চিন্তা করবা না। কথা অনুযায়ী মাজায় রশি বেঁধে সেই ছেলেটি কূপের মধ্যে নেমে দেখতে পেল কূপের মধ্যে একটি বান্দর বসে আছে। তখন সেই ছেলেটি বুঝতে পারলো, আরে এই বান্দরটাই তো কূপ থেকে পানি উঠানোর সময় রশি থেকে বালতিগুলোকে খুলে রাখতো। তখন সেই ছেলেটি বান্দরটিকে কাঁধে নিয়ে ওই অন্ধকার কূপের নিচ থেকে চিৎকার দিয়ে বলে উঠল, আমাকে উপরে তোলো। তখন লোকজন রশি টেনে কূপের মধ্য থেকে তাকে আস্তে আস্তে উপরে উঠাতে লাগলো। এমন সময় ওই গহীন কূপের অন্ধকার ভেদ করে উঠে আসা ছেলেটির কাঁধে থাকা বান্দরের চেহারা দেখে লোকজন চিৎকার চেঁচামেচি করে বলতে লাগলো, আরে কূপের মধ্য থেকে ভূত উঠে আসছে রে, সবাই পালা। ভূতের কথা শুনে যে যার মতো এদিকে ওদিকে ছুটে পালিয়ে গেল। কিন্তু ওই ছেলেটির পিতা রশি ছেড়ে কোথাও গেল না, কারণ তার কলিজার টুকরা সন্তান যে ওই কূপের মধ্যে আছে, এ কারণে সে তার সমস্ত শক্তিকে একত্রিত করে রশি টেনে একাই তার সন্তানকে কূপ থেকে বের করলো। এরপর দেখা গেল তার ছেলে কূপের নিচ থেকে কাঁধে করে একটি বান্দর নিয়ে এসেছে। তখন সেই ছেলেটি তার পিতাকে বলল, বাবা, আমি জানি আমার বিপদে সবাই পালিয়ে গেলেও তুমি কিন্তু পালাবে না, এজন্যই আমি শর্ত জুড়ে দিয়েছিলাম যে আমাকে টেনে তোলার রশিটা যাতে আমার পিতা ধরে রাখে। প্রিয় ভাইরা, এখান থেকে বোঝা যায় যে বিপদের মুহূর্তে সবাই আপনাকে ছেড়ে পালিয়ে যেতে পারে, কিন্তু আপনার মা বাবা আপনাকে বিপদে রেখে কখনোই পালাবে না ইনশাল্লাহ। এক রাজামশাই যাবে নদীতে মাছ ধরতে। এ কারণে রাজামশাই আবহাওয়া বিভাগের প্রধানকে ডেকে জিজ্ঞেস করলেন, আজকের আবহাওয়ার খবর কি? তখন সেই আবহাওয়াবিদ বললেন, জাহাপনা, আজকের আবহাওয়া একেবারে ভেজাল মুক্ত, আয়োডিন যুক্ত, বেকায়দা ধরনের রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আপনি নিশ্চিন্তে মাছ ধরতে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আবহাওয়াবিদের এই কথা শুনে রাজামশাই নদীতে মাছ ধরার জন্য যাত্রা শুরু করলেন। পথিমধ্যে একজন ছাগলের রাখাল রাজাকে মাছ ধরতে যেতে দেখে বলে উঠল, রাজামশাই, একটু পরেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হবে, আজকের আবহাওয়া কিন্তু ভালো না। তখন রাজা বলল, আরে আহাম্মক, তুই হইলি অশিক্ষিত মূর্খ রাখাল, তোকে আবহাওয়ার সংবাদ দিতে বলছে কে? এই কথা বলে রাজামশাই নৌকায় চড়ে চলে গেল নদীর মাঝখানে। এমন সময় রাখালের কথা মতো সত্যি সত্যি শুরু হলো প্রচন্ড বেগে বৃষ্টি। তখন রাজা বলল, সর্বনাশ, ওই রাখাল তো বৃষ্টির কথা ঠিকই বলছে। প্রাসাদে ফিরে গিয়ে রাজামশাই ওই রাখালকে ডেকে বলল, তুই তো সাংঘাতিক আবহাওয়ার খবর জানিস, আজ থেকে তুই আমাদের রাজ্যের আবহাওয়া বিভাগের প্রধান। তখন সেই রাখাল বলল, রাজামশাই আমাকে ক্ষমা করবেন, আমি তো আবহাওয়ার সংবাদ জানি না। রাজা অবাক হয়ে বলল, তাহলে বৃষ্টির কথা বললি কি করে? তখন সেই রাখাল বলল, রাজামশাই, বৃষ্টি আসার আধ ঘন্টা আগ থেকে আমার ছাগল ঘন ঘন মুততে থাকে, ওই ছাগলের ঘন ঘন মুতার দৃশ্য দেখে আমি আপনাকে বলেছিলাম বৃষ্টি হবে। তখন রাজামশাই বলল, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, তোমার ছাগলকেই আমি আবহাওয়া বিভাগের প্রধান বানাবো। ঘটে গেল এক অপূর্ব কাহিনী। পৃথিবীর ইতিহাসে প্রথমবার মানুষের পরিবর্তে একটা ছাগল হলো আবহাওয়াবিদ। সেই থেকে শুরু হয়েছে আজও নাকি পৃথিবীর বিভিন্ন দেশে সত্যিকারের মানুষের পরিবর্তে ছাগলদেরকেই বড় বড় পদমর্যাদায় ভূষিত করা হয়। এক ছেলে এক মাংসের ফ্যাক্টরিতে কাজ করত। একদিন সেই ছেলেটি ফ্যাক্টরি ছুটি হওয়ার কয়েক মিনিট আগে মাংসগুলোকে রাখার জন্য হিমাগারে প্রবেশ করলো। এমন সময় দুর্ভাগ্যবশত হঠাৎ করে হিমাগারের গেট বাহির থেকে লক হয়ে গেল। তখন সেই ছেলেটি অনেক চিৎকার চেঁচামেচি করলো, কিন্তু কোনো লাভ হলো না, কারণ ততক্ষণে ফ্যাক্টরির সমস্ত লোকেরা কাজ শেষ করে বেরিয়ে গেছে। এদিকে হিমাগারের প্রচন্ড ঠান্ডার কারণে সেই ছেলেটির শরীর জমে যেতে আরম্ভ করলো। ছেলেটি তখন ভেবেই নিল যে আজই তার জীবনের শেষ দিন। কিন্তু এমন সময় অপ্রত্যাশিতভাবে সেই হিমাগারের দরজা খুলে একজন সিকিউরিটি গার্ড তাকে উদ্ধার করলো। তখন সেই ছেলেটি আশ্চর্য হয়ে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলো, চাচা, এই অসময়ে আপনার তো এখানে আসার কথা না, তাহলে আপনি কিভাবে এখানে আসলেন? তখন সেই সিকিউরিটি গার্ড বলল, বাবা শোনো, আমি এই ফ্যাক্টরিতে বিশ বছর যাবৎ চাকরি করি, কিন্তু তোমার মতো একজন মানুষও আমি পাইনি। তুমি প্রত্যেকদিন ফ্যাক্টরিতে ঢোকার সময় আমাকে একটা সালাম দাও, আবার বের হওয়ার সময় আর একটা সালাম দিয়ে বের হও। আজ সকালবেলা ঢোকার সময় তুমি সালাম দিয়েছো, কিন্তু বের হওয়ার সময় তোমার সালামটা আমি পেলাম না। এই রকম তো কখনো হয় না। তাই আমি চিন্তা করলাম নিশ্চিত তুমি এই ফ্যাক্টরির ভেতরেই আছো, তাই আমি তোমাকে খোঁজা আরম্ভ করলাম। খুঁজতে খুঁজতে এসে দেখি তুমি এইখানে আছো। গ্রাম থেকে একজন লোক বাদশার জন্য উপঢৌকন নিয়ে আসলো। এমন সময় বাদশার মহলের গেটের প্রহরী তাকে থামিয়ে দিয়ে বলল, তুমি তোমার উপঢৌকনগুলো আমাকে দিয়ে দাও, আমি জাহাপনার কাছে তোমার উপঢৌকনগুলো পৌঁছে দেব। তখন সেই লোকটি প্রহরীর কথায় রাজি হলো না। এদিকে প্রহরীও সেই লোকটিকে বাদশার কাছে যাওয়ার অনুমতি দিল না। তখন সেই লোকটি বেকায়দায় পড়ে প্রহরীকে বলল, ভাই শোনো, বাদশা আমার এই উপঢৌকনগুলো নেওয়ার পর খুশি হয়ে যদি আমাকে কোনো উপহার দেয়, তাহলে আমি তোমাকে সেই উপহারের অর্ধেক উপহার সামগ্রী দিয়ে দেব। লোকটির এই কথা শুনে প্রহরী অত্যন্ত খুশি হয়ে সেই লোকটিকে বাদশার দরবারে যাওয়ার অনুমতি দিল। লোকটি যখন বাদশাকে উপঢৌকন দিল, বাদশা তাকে খুশি হয়ে বলল, তোমার কি চাই বলো? তখন সেই গ্রাম্য লোকটি বলল, মহামান্বিত বাদশা, আপনার হাতের একশোটা থাপ্পড় চাই। তখন বাদশা বলল, কি আশ্চর্য কথা, এই ধরনের উপহার তো আজ পর্যন্ত আমার কাছে কেউ চায় নাই। ঠিক আছে, তুমি যেহেতু চাইছো তাহলে কাছে আসো। তখন সেই লোকটি বলল, বাদশা, আমার এই উপহারের একজন ভাগীদার আছে, অর্ধেক আগে তাকে দেন, পরে বাকি অর্ধেক আমি নিব। বাদশা বলল, সেই ভাগীদার আবার কে? তখন সেই লোকটি প্রহরীর সমস্ত কাহিনী বাদশাকে শোনালো। তখন বাদশা সেই প্রহরীকে ডেকে এনে একশোটা জুতার বাড়ি দিল। একদিন হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাই বিশাল বড় একটি মাহফিলের মধ্যে বক্তব্য দিতে দাঁড়িয়েছেন। এমন সময় তার সামনে থাকা শ্রোতা মণ্ডলীর মধ্য থেকে একজন শ্রোতা দাঁড়িয়ে বলতে লাগলেন, হে মালিক বিন দিনার, আমরা আপনার বক্তব্য পরে শুনবো, আগে আপনি আমাদের এই প্রশ্নের উত্তর দিন। কয়েক বছর আগেও আমরা আপনাকে দেখেছি আপনি মাল খেয়ে টাল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, এমন কোন আকাম কোকাম নাই যেইটা আপনি করেন নাই। আপনি তো ছিলেন অশালীন আর গুনাহগার লোকদের অন্তর্ভুক্ত, এক অন্ধকার জগতের পথযাত্রী। হুজুর, কোন জিনিস আপনাকে ওই অন্ধকার জাহান্নামের পথ থেকে এই জান্নাতের আলোর পথে নিয়ে আসলো, দয়া করে আমাদেরকে বলুন। তখন হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি বললেন, ভাইরা আমার, আপনারা সবাই ঠিকই শুনেছেন, আমি আসলেও মদ্যপান করতাম। মদ খাওয়া ছাড়া আমার রাতের বেলায় ঘুম হতো না। একদিন রমজান মাসে শবে কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। তখন আমি এক দোকানদারকে অনেক অনুরোধ করে এক বোতল মদ নিয়ে বাড়িতে এসে দেখতে পেলাম আমার স্ত্রী নামাজ আদায় করছে। আমি তখন আস্তে করে মদের বোতলটি টেবিলের উপরে রাখলাম। এমন সময় আমার তিন বছরের বাচ্চা মেয়েটি দৌড়ে আমার কাছে আসার সময় টেবিলের সাথে ধাক্কা লেগে মদের বোতলটি টেবিল থেকে পড়ে ভেঙে গেল। এই দৃশ্য দেখে আমার সেই অবুঝ বাচ্চা মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। আমি আমার সেই মেয়েটিকে অনেক ভালোবাসতাম, তাই আমি তাকে কিছুই বললাম না। সেই ভাঙা মদের বোতল ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম। সেই রাতে আমার আর মদ খাওয়া হলো না। এরপর কেটে গেল এক বছর। এক বছর পর আবার এসে গেল রমজান মাসের সেই লাইলাতুল কদর। আমি আমার অভ্যাস অনুযায়ী প্রতিদিনের মতো সেদিনও একটি মদের বোতল নিয়ে ঘরে এসে মদের বোতলটিকে ওই টেবিলের উপরে রাখলাম। হঠাৎ করে ওই বোতলটি দেখে কান্নায় আমার বুক ভেঙে পড়ল, কারণ গত তিন মাস আগেই আমার সেই বাচ্চা মেয়েটি ইন্তেকাল করেছে। গত বছরের সেই পুরনো স্মৃতি আমার মনে পড়ে গেল। মদের বোতল ভাঙার সেই কাহিনী আমার চোখের সামনে ভাসতে লাগলো। সেদিন আর আমি মদ খেতে পারলাম না। আমার কলিজার টুকরা সেই মেয়েটির কথা চিন্তা করে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখলাম এক বিশাল বড় ভয়ঙ্কর সাপ আমাকে পেছন থেকে তাড়া করছে, আর আমি প্রাণে বাঁচার জন্য আমার সমস্ত শক্তিকে একত্রিত করে ঊর্ধ্বশ্বাসে সামনের দিকে দৌড়াচ্ছি। এমন সময় সামনে আমি একজন দুর্বল বৃদ্ধ লোককে দেখতে পেলাম। আমি তাকে বলতে লাগলাম, চাচা, ওই ভয়ঙ্কর সাপটি আমাকে তাড়া করছে, আপনি দয়া করে তার হাত থেকে আমাকে রক্ষা করুন। তখন সেই বৃদ্ধ লোকটি বলল, বাবা, আমি খুবই দুর্বল আর ক্ষুধার্ত, এই ভয়ঙ্কর শক্তিশালী সাপের সাথে লড়াই করে আমি তোমাকে বাঁচাতে পারবো না। তুমি বরং এই পাহাড়ের ডান দিকে যাও, সেখানে হয়তো তুমি কোনো বাঁচার পথ খুঁজে পাবে। আমি ওই বৃদ্ধ লোকটির কথা মতো পাহাড়ে উঠেই দেখতে পেলাম পাহাড়ের উপরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি তো পড়ে গেলাম মহাবিপদে। সামনের দিকে আগুন আর পেছনের দিকে ভয়ঙ্কর বিশাল আকৃতির সাপ। তখন আমি কোনো কিছু না ভেবে ওই বৃদ্ধ লোকটির কথা মতো পাহাড়ের ডান দিকে রওনা করলাম। কিছু দূর যাওয়ার পরেই দেখতে পেলাম অনেক সুন্দর সুশোভিত সাজসজ্জায় পরিপূর্ণ অপূর্ব একটি বাগানের মধ্যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা খেলা করছে। আমি তখন ওই ভয়ঙ্কর সাপের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য ওই সুন্দর বাগানটিতে প্রবেশ করতে চাইলাম, কিন্তু ওই বাগানের দারোয়ান আমাকে বাগানের মধ্যে প্রবেশ করতে না দিয়ে ওই ছোট ছোট বাচ্চাগুলোকে ডেকে জিজ্ঞেস করলেন, দেখো তো এই লোকটিকে তোমরা চিনতে পারো নাকি? সে খুবই বিপদে আছে, এই ভয়ঙ্কর সাপটি তাকে এখনই খেয়ে ফেলবে, নয়তোবা আগুনের মধ্যে তাকে ফেলে দেবে। দারোয়ানের কথা মতো ওই বাচ্চাগুলো ছুটে এলো আমাকে দেখার জন্য। ওই ছোট ছোট বাচ্চাগুলোর মধ্যে তিন মাস আগে মারা যাওয়া আমার সেই কলিজার টুকরা মেয়েটাও ছিল। আমাকে দেখা মাত্রই আমার সেই মেয়ে আমাকে ডান হাত দিয়ে জড়িয়ে ধরে বাম হাত দিয়ে ওই ভয়ঙ্কর বিশাল আকৃতির সাপকে একটি থাপ্পড় দিল। কি আশ্চর্য বিষয়, ওই ছোট্ট মেয়ের থাপ্পড় খেয়ে ওই ভয়ঙ্কর সাপটি পালিয়ে গেল। তখন আমি অবাক হয়ে আমার ওই মেয়েকে জিজ্ঞেস করলাম, মাগো, তুমি ছোট্ট মানুষ, এত বিশাল ভয়ঙ্কর সাপ তোমাকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেল কেন? তখন আমার সেই মেয়েটি বলল, বাবা, আমি হচ্ছে জান্নাতি মেয়ে, আর ওই সাপটি হচ্ছে জাহান্নামী সাপ। জান্নাতি মানুষ দেখে জাহান্নামের সাপ ভয় তো পাবেই। বাবা বলো তো, তুমি কি ওই সাপটিকে চিনতে পেরেছো? তখন আমি বললাম, না মা, আমি তো ওই সাপটিকে চিনতে পারিনি। তখন আমার মেয়ে বলল, বাবা শোনো, ওই সাপটি হচ্ছে তোমার নফস, তোমার অন্তরের কুপ্রবৃত্তি। বাবা, তুমি তো আল্লাহর দাসত্ব না করে তোমার নফসের দাসত্ব করেছো। তোমার নফস যখন যা চেয়েছে তুমি তখন তাই তোমার নফসকে দিয়েছো। তোমার নফস চেয়েছে মদ খেতে, তুমি মদ খেয়েছো। তোমার নফস চেয়েছে অশালীন গুনাহের কাজ করতে, তুমি নফসের চাহিদা অনুযায়ী তাই করেছো। বাবা, আজকে কি তুমি দেখেছো তোমার নফস, তোমার মনের কুপ্রবৃত্তি তোমার দেওয়া খাদ্য খেয়ে কত মোটা তাজা আর শক্তিশালী ভয়ঙ্কর বিষাক্ত সাপে রূপান্তরিত হয়েছে। এরপর আমি তাকে জিজ্ঞেস করলাম, মা, একজন দুর্বল বৃদ্ধ লোক এই ভয়ঙ্কর সাপের কবল থেকে বাঁচার জন্য আমাকে পথ দেখিয়েছিল, সেই দুর্বল বৃদ্ধ লোকটি কে? তখন আমার মেয়ে বলতে লাগলো, বাবা, ওই দুর্বল বৃদ্ধ লোকটি হচ্ছে তোমার রূহ, তোমার আত্মা। তুমি কখনোই তোমার আত্মাকে খাবার খেতে দাওনি, এজন্য তোমার আত্মা খুবই দুর্বল আর রোগাক্রান্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহকে যেহেতু মাটির নির্যাস থেকে তৈরি করেছেন, এ কারণে ওই মাটির মধ্যেই মানব দেহের সমস্ত ধরনের খাবার, ক্ষুধা নিবারণের সমস্ত ধরনের উপকরণ, নারী গাড়ি বাড়ি সবকিছুই ওই মাটির মধ্যেই দিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রূহকে, মানুষের আত্মাকে কিন্তু মাটি থেকে তৈরি করেননি। এ কারণে মাটিতে থাকা কোনো উপকরণ দিয়ে আত্মার ক্ষুধা নিবারণ করা সম্ভব না। জমিনে থাকা নারী গাড়ি বাড়ি মদ জুয়া যত যাই করেন না কেন, এতে আপনার শরীরের ক্ষুধা মিটবে ঠিকই, কিন্তু কখনোই আপনার আত্মার ক্ষুধা মিটবে না। আপনি কখনোই আত্মার প্রশান্তি লাভ করতে পারবেন না। রুহের খাবার কি, আত্মা কি খেতে চায়, এ ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, ভালো করে জেনে রাখো, আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহ তাআলাকে স্মরণের মাধ্যমে এই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, এরপরে আমার ঘুম ভেঙে গেল। সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আমার রূহকে, আমার আত্মাকে খাবার দিয়ে যাচ্ছি, আর আমার নফস, আমার কুপ্রবৃত্তিকে খাবার দেওয়া চিরকালের মতো বন্ধ করে দিয়েছি। এই একটা স্বপ্নই আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে।
এক লোকের একটি গাধা পরিত্যক্ত একটি কূপের মধ্যে পড়ে গেল। ওই কূপ থেকে রেহাই পাওয়ার জন্য গাধাটি জোরে জোরে চিৎকার চেঁচামেচি করতে থাকলো। এদিকে সেই গাধার মালিক গাধাটিকে কূপ থেকে উঠানোর জন্য তার প্রতিবেশী লোকজনদেরকে ডেকে নিয়ে আসলো। সবাই যখন ওই কূপের পাশে এসে দাঁড়ালো, তখন তারা গাধার মালিককে বলতে লাগলো, ভাই, আমরা তোমার এই গাধাকে কূপ থেকে উঠাতে পারবো না। কারণ হলো এই গাধাটিকে কূপ থেকে উঠানোর জন্য আগে রশি দিয়ে গাধাটিকে বাঁধতে হবে, আর রশি দিয়ে বাঁধার জন্য আমাদের মধ্য থেকে যে কোনো একজনকে কূপের নিচে নামতে হবে, এরপরে রশি বেঁধে টেনে টেনে উপরে তোলা যাবে। কিন্তু আমাদের মধ্য থেকে কেউ তো কূপের নিচে নামতে পারবে না। কেউ যদি নামেও গাধা তো গাধাই, লাথি মেরে যদি তার চোখ মুখ থেতলা করে দেয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। সুতরাং এই গাধাকে কূপ থেকে তোলার একটাই উপায় আছে, সেটা হচ্ছে অনেক টাকা পয়সা খরচ করে শহর থেকে প্রশিক্ষণ প্রাপ্ত লোক নিয়ে আসতে হবে, তারাই এই গাধাটিকে উদ্ধার করতে পারবে। প্রতিবেশী লোকজনের এই কথা শুনে সেই গাধার মালিক বলে উঠল, বাবারে, আমার এই বৃদ্ধ দুর্বল গাধাকে কূপ থেকে তোলার জন্য এত টাকা আমি খরচ করতে পারবো না, আবার এই গাধাটিকে এইভাবে কূপের মধ্যে রেখেও দিতে পারবো না। কারণ হচ্ছে সে যেই রকমের চিৎকার চেঁচামেচি করছে তাতে তো আমার বাড়ি থাকাই কষ্টসাধ্য হয়ে গেছে। এখন এর একটাই সমাধান, তোমরা ময়লা আবর্জনা মাটি আর ধুলাবালি দিয়ে আমার এই পরিত্যক্ত কূপটিকে ভরাট করে দাও, এতে করে গাধাটিও কূপের মধ্যে দাফন হয়ে যাবে আর আমিও শান্তিতে বাড়িতে থাকতে পারবো। গাধার মালিকের এই কথা শুনে প্রতিবেশী লোকজন সবাই মিলে ওই কূপের মধ্যে ময়লা আবর্জনা ধুলাবালি ফেলতে লাগলো। এদিকে কূপের মধ্যে থাকা গাধা মনে করলো তাকে উদ্ধার করার জন্যই এই কর্মযজ্ঞ চলছে, এ কারণে সে আরো জোরে জোরে চিল্লাতে লাগলো। গাধার চিল্লানো দেখে প্রতিবেশী লোকজনেরা আরো উত্তেজিত হয়ে আরো বেশি বেশি ময়লা আবর্জনা ফেলতে লাগলো। আর এদিকে কূপের মধ্য থেকে গাধাটি ময়লা আবর্জনা আর ধুলাবালি তার গায়ের ওপর থেকে ঝেড়ে ফেলে দিয়ে লাফিয়ে লাফিয়ে ওই ময়লা আবর্জনার স্তূপের উপরে উঠতে লাগলো। এভাবে করতে করতে এক পর্যায়ে ওই কূপটি ভরে গেল, আর গাধাটিও ময়লা আবর্জনার স্তূপকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে কূপের উপরে চলে আসলো। তখন লোকজন খুশিতে আনন্দিত হয়ে বলতে লাগলো, দেখো, আমরা গাধাটিকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, ঠিক একইভাবে আপনার পাশে থাকা লোকজনেরা আপনাকে কটূক্তি করে, অপমান করে, অবহেলা করে, অপদস্থ করে ব্যর্থতা নামক কূপের মধ্যে দাফন করে দেওয়ার চেষ্টা করবে। এখন আপনিই সিদ্ধান্ত নেন, আপনি কি লোকজনের অপমান, অবহেলা আর কটূক্তির নিচে চাপা পড়ে ব্যর্থতা নামক কূপের মধ্যে দাফন হয়ে যাবেন, নাকি এই অপমান, অবহেলা আর কটূক্তিগুলোকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবেন? এক জেলে নদী থেকে মাছ ধরে বাজারে বিক্রি করত। একদিন সেই জেলে অনেক বড় একটি মাছ শিকার করলো। এত বড় মাছ সে জীবনেও ধরে নাই। তখন সে মনে মনে চিন্তা করলো, এই মাছ যদি আমি বাজারে বিক্রি করি তাহলে দুই তিন টাকার বেশি পাওয়া যাবে না, তাহলে কি করা যায়? সে বুদ্ধি করে মাছটিকে বেশি দামে বেচার জন্য বাদশার দরবারে নিয়ে গেল। মাছটি দেখার পর বাদশা অত্যন্ত খুশি হয়ে আদেশ করলেন, এই জেলেকে এক্ষুনি একশত টাকা দিয়ে দাও। তখন পাশ থেকে উজির বাদশার কানে কানে বলল, বাদশা, একটা মাছের জন্য এত টাকা টাকা দিলে তো আপনার সর্বনাশ হয়ে যাবে। তখন বাদশা বলল, এখন তো আর কিছু করার নাই, হুকুম তো দিয়েই দিছি। উজির বলল, বাদশা আপনি জেলের কাছে জিজ্ঞেস করুন মাছটা ছেলে নাকি মেয়ে। যদি বলে ছেলে তাহলে বলবেন আমি মেয়ে মাছ ছাড়া খাই না, আর যদি বলে মেয়ে তাহলে বলবেন আমি ছেলে মাছ ছাড়া খাই না। উজিরের কথা মতো বাদশা সেই জেলেকে জিজ্ঞেস করলো, মাছটি ছেলে নাকি মেয়ে? তখন সেই জেলে বলল, ছেলেও না মেয়েও না, হিজড়া। এক লোকের ঘরের মধ্য থেকে টাকার ব্যাগ চুরি হয়ে গেছে। তখন সেই লোকটি তার কয়েকজন প্রতিবেশীকে সন্দেহ করে ডেকে এনে বললেন, ভাইয়েরা আমার, তোমরা যদি কেউ আমার টাকা নিয়ে থাকো আমাকে ফেরত দিয়ে দাও, আমি তোমাদের নাম কাউকে বলবো না, তোমাদেরকে কোনো আঘাতও করব না। কিন্তু কেউই চুরির দায় স্বীকার করলো না। তখন সেই লোকটি তার প্রত্যেকটা প্রতিবেশীর হাতে একটা করে এক ফিট লম্বা কাঠি ধরিয়ে দিয়ে বললেন, এই কাঠিগুলো আমি দেশের নাম করা একজন কবিরাজের কাছ থেকে নিয়ে এসেছি। তোমাদের মধ্যে যে আমার টাকা চুরি করেছে আগামীকাল সকালবেলায় তার কাঠিটা এক ইঞ্চি লম্বা হয়ে যাবে। সবাই যখন বাড়িতে চলে গেল তখন যে লোকটি চোর সে চিন্তা করলো, সর্বনাশ, আগামীকাল তো আমি ধরা খেয়ে যাব, এখন কি করা যায়? সে বুদ্ধি করে ওই কাঠিটা এক ইঞ্চি কেটে ফেললো এবং নিশ্চিন্তে ঘুমিয়ে গেল। পরের দিন সকালবেলা সমস্ত প্রতিবেশীরা তাদের কাঠিগুলোকে নিয়ে লোকটির বাড়িতে হাজির হলো। দেখা গেল সবার কাঠি আগের মতো এক ফিট লম্বা ঠিকই আছে, কিন্তু একজন প্রতিবেশীর কাঠি এক ইঞ্চি খাটো। তখন লোকটি বুঝে গেল যে এটাই হচ্ছে চোর। সে ভয়ের চোটে কাঠির এক ইঞ্চি কেটে ফেলেছে। এক হাতি আর এক কুকুর একসাথে প্রেগনেন্ট হয়েছে। আড়াই মাস পর কুকুরের চারটা বাচ্চা জন্ম নিয়েছে। তখন সেই কুকুর খুশি মনে হাতির কাছে যেয়ে বলল, কিরে বান্ধবী, তোর এখনো বাচ্চা হয় নাই? আমার তো চারজন বাচ্চা হয়ে গেছে। হাতি বলল, আমারটা হয় নাই, সামনে হবে ইনশাল্লাহ। তখন সেই কুকুর চলে গেল। তিন মাস পর আবার এসে হাতিকে বলল, বান্ধবী, আমার তো আবার চারটা বাচ্চা জন্ম নিয়েছে, তোর বাচ্চার খবর কি? হাতি বলল, আমারটা এখনো হয় নাই, সামনে হবে। তখন কুকুর বলল, কি সাংঘাতিক ব্যাপার, আমার দুইবার বাচ্চা হইল, তোর একবারও হইল না। কুকুরের বাচ্চা তো হয় আড়াই মাস তিন মাস পর পর। এখন ওই কুকুর দুই বছরে প্রায় বাইশটা বাচ্চা জন্ম দিয়ে সেই হাতির কাছে যেয়ে বলল, কিরে বান্ধবী, তোর বাচ্চা কোথায়? হাতি বলল, এখনো হয় নাই, সামনে হবে। তখন সেই কুকুর রাগান্বিত কণ্ঠে বলে উঠল, আরে রাগ তোর সামনে হবে, সামনে হবে, আমার আজ তো দুইটা ফুটবল খেলার টিম হয়ে গেছে আর তোর এখনো একটাই হয় না। আমাকে সত্যি করে বলতো, তুই কি আসলেও প্রেগনেন্ট? তখন সেই হাতি কুকুরকে বলল, বান্ধবী শোনো, আমার পেট থেকে যেটা বের হবে সেটা কুত্তা না, সেটা হাতি। সে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে তখন এই পৃথিবীর হাওয়া বাতাস সবকিছু তাকে অনুভব করবে। সে যখন বনের মধ্য দিয়ে হেঁটে যাবে বন থরথর করে কেঁপে উঠবে। সে যখন রাস্তা পার হবে রাস্তার যানবাহন সব থেমে যাবে। সে ফালতু কুত্তার মতো হাড্ডি খাওয়ার জন্য ঘেউ ঘেউ করবে না। প্রিয় ভাইরা, ঠিক একইভাবে আপনার কাছেও লোকজন আসবে, কিরে এখনো তোর চাকরি হয় নাই, তোর এইটা হয় নাই, ওইটা হয় নাই, আমার তো হয়ে গেছে। তখন আপনি নিজেকে তার সাথে তুলনা করতে যাবেন না, হাই হুতাশ করবেন না, বলে দেবেন আমারটা কুত্তার বাচ্চা না যে দুই মাসেই হয়ে যাবে, আমারটা হাতির বাচ্চা, হইতে একটু সময় লাগবে, ওয়েট কর, সামনে দেখতে পাবি।
প্রচন্ড শীতের রাতে একজন বৃদ্ধ ভিক্ষুক কোন শীতের পোশাক ছাড়াই বসে আছে। এই দৃশ্য দেখে এক লোক সেই ভিক্ষুককে জিজ্ঞেস করলো, চাচা, এই প্রচন্ড শীতের মধ্যে কোনো গরম কাপড় ছাড়াই আপনি কিভাবে বসে আছেন? আপনার কি কোনো কষ্ট হয় না? তখন সেই ভিক্ষুক বলল, বাবা, কষ্ট তো হয়, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। তখন সেই লোকটি বলল, চাচা, আপনি আর একটু সময় এখানে বসেন, আমি এক দৌড়ে আমার বাড়িতে যেয়ে আপনার জন্য একটা জ্যাকেট নিয়ে আসবো। তখন সেই বৃদ্ধ ভিক্ষুক খুশি হয়ে বলল, ঠিক আছে বাবা, যাও, আমি এখানেই অপেক্ষা করছি। সেই লোকটি বাড়িতে যেয়ে কথায় কথায় বউয়ের সাথে ঝগড়া শুরু করে দিল, যার কারণে সে ওই ভিক্ষুকের কথা ভুলে গেল। পরের দিন ঘুম থেকে উঠে সে ওই ভিক্ষুকের কাছে যেয়ে দেখে ভিক্ষুকটি মারা গেছে, আর তার পাশে মাটিতে লেখা আছে, বাবা, আমার যখন কোনো শীতের পোশাক ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু তুমি যখন আমাকে একটা জ্যাকেট দিবে বলে আশা দিলে, ওই জ্যাকেটের আশায় থাকতে থাকতে আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলেছি।